প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে সকলকে জানাচ্ছি স্বাগতম। অবস্থান করছি যশোর জেলার মনিরামপুর থানার আমানুল্লাহ অটোতে। আজকে এই শোরুমে থাকা যে মোটরসাইকেলগুলো আছে সেই মোটরসাইকেলগুলো সম্পর্কে আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় দর্শক, ঈদের পরবর্তী সময়ে আজকে আমানুল্লাহ অটোর নতুন ভিডিও। তো ঈদের পরে কিন্তু যারা অনেকেই আছেন মোটরসাইকেল, পুরাতন মোটরসাইকেল খুঁজছেন, তাদের জন্য আজকের ভিডিওটি কিন্তু অনেক স্পেশাল হতে চলেছে। তো আজকে এই শোরুমে থাকা যে মোটরসাইকেলগুলো আছে সেই মোটরসাইকেলগুলো সম্পর্কে আমাদেরকে জানাবেন আমাদের প্রিয় হাসান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তা ঈদের পরে কি অবস্থা ভাই বেচা কেনার?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছে।
আচ্ছা, দর্শকদেরকে কোন জায়গা থেকে দেখাবেন গাড়ি?
প্রথম থেকে দেখান পালসার।
আজকে প্রথম থেকে দেখাবেন।
জি,
প্রথমেই পালসার মোটরসাইকেল, এটা
জি, এটা 2022 সালের মডেল।
2022 সালের মডেল এবং সিঙ্গেল ডিস্ক না ডাবল ডিস্ক?
জি, সিঙ্গেল ডিস্ক।
সিঙ্গেল ডিস্কের মোটরসাইকেল, 2022 সালের মডেল। গাড়িটার আউটলুক কন্ডিশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই গাড়িটার মাইলেজ মানে কত কিলো চলা আছে?
গাড়িটা চলা আছে 7000 কিলো। গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে।
অনলি 7000 কিলোমিটার চলা আছে, অন টেস্ট অবস্থায় আছে। এবং যার সবথেকে বিশেষত্ব হচ্ছে আপনারা চাইলে যে কোনো জায়গার যে কোনো জেলার নাম্বার আপনারা চাইলেই কিন্তু করে নিতে পারবেন।
জি,
তো এই গাড়িটা অন টেস্ট অবস্থায় যেহেতু আছে, সেহেতু হচ্ছে যে যে কোনো জায়গার নাম্বার আপনারা চাইলে করে নিতে পারবেন। এই গাড়িটার দাম দিচ্ছেন কত ভাই?
এই গাড়িটার দাম দিচ্ছে 60,000 টাকা, 1,60,000 টাকা।
1,60,000 টাকা।
জি,
প্রিয় দর্শক, অন টেস্ট মোটরসাইকেল, একদম নিউ কন্ডিশনের মোটরসাইকেল পালসার সিঙ্গেল ডিস্কের, মাত্র 1,60,000 টাকা আস্কিং প্রাইস। এরপরে কি কোনো দর্শকদের জন্য কোনো ডিসকাউন্ট দেবেন ভাই?
তা তো অবশ্যই, যদি আপনার ভিডিও দেখে আসে তার জন্য 5,000 টাকা ডিসকাউন্ট, 55,000।
আচ্ছা, 1,55,000 টাকা হইলে লাস্ট আপনারা এই গাড়িটা এখান থেকে নিতে পারবেন।
জি,
তো এরপরে TVS Raider, black colour Raider.
Raider,
এই গাড়িটা অনেক দিন ধরেই ভিডিওতে অনেকেই কমেন্ট করছেন যে ভাই TVS Raider black colour, TVS Raider black colour. প্রিয় দর্শক, টিভিএস রাইডার ব্ল্যাক কালার একদম নিউ কন্ডিশনের একটি মোটরসাইকেল। টায়ার যদি দেখানোর চেষ্টা করি বুঝতে পারবেন গাড়ির কন্ডিশনের কী অবস্থা। গাড়িটার আউটলুক কন্ডিশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কত সালের মডেল ভাই এটা?
এটা 2022-এর মডেল, 23-এ কিনা,
2022 সালের মডেল, 23-এ কেনা, ব্যাংক ড্রপ করা আছে।
যে কোনো জেলার নাম্বার করে নিতে পারবেন।
চাইলে যে কোনো জায়গার যে কোনো জেলার নাম্বার আপনারা করে নিতে পারবেন। গাড়িটার আউটলুক কন্ডিশন যদি বলি, শোরুম কন্ডিশন বলাই যায়। কত কিলো চলা আছে?
গাড়িটা অরিজিনাল 7000 চলা আছে।
অনলি 7000 কিলোমিটার অরিজিনাল চলা। প্রিয় দর্শক, আপনারা টায়ারগুলো দেখলে কিন্তু আসলে টায়ার বডি দেখলে আপনারা গাড়ির কন্ডিশনটা বুঝতে পারবেন যে আসলেই কিন্তু গাড়ির কি কন্ডিশন।
জি,
এই গাড়িটার দাম দিচ্ছেন কত ভাই?
এই গাড়িটার দাম দিচ্ছে 1,32,000 টাকা।
অনলি 1,32,000।
জি,
প্রিয় দর্শক, মাত্র 1,32,000 টাকা,
যদি কেউ ভিডিও দেখে আসে এই গাড়িটা 7,000 টাকা ডিসকাউন্ট দেবো,
7,000 টাকার বিশাল ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন।
1,25,000 টাকা হলে এই গাড়িটা নিতে পারবে।
1,25,000 TVS Raider black colour, bank জমা করা আছে, তাই তো ভাই?
জি, যে কোনো জেলার নাম্বার করে।
যে কোনো জায়গার যে কোনো জেলার নাম্বার করে নিতে পারবেন। এর পরবর্তীতে ইয়ামাহার ভার্সন 2, ইয়ামাহা ভার্সন 2-র একটি মোটরসাইকেল আপনাদেরকে দেখাচ্ছি।
জি,
এটা কিন্তু ইউনিক একটা কালার,
আর্মি কালার বলে।
এই কালারটা কিন্তু সচরাচর দেখতে পাওয়া যায় না, ইউনিক কালার এর জন্য বললাম। গাড়িটার সাথে কিন্তু গাড়িটার আউটলুক কন্ডিশনটা কিন্তু অনেক ফ্রেশ কন্ডিশনে আছে। এটা কত সালের মডেল?
এটা 2017 সালের মডেল।
এটা 2017 সালের মডেল। কত কিলোমিটার চলা আছে ভাই?
এটা হচ্ছে 22,000 চলা আছে।
22,000 কিলোমিটার মতো চলা আছে গাড়িটা। এই কাগজপত্রের কি অবস্থা গাড়িটার?
এটা যশোরের নাম্বার করা।
যশোরের নাম্বার 2 বছরের, 2 বছরের যশোরের নাম্বার পেয়ে যাবেন।
জি, 2 বছরের নাম্বার করা।
নাম্বার কি আপডেট আছে?
জি, আপডেট আছে।
কত সাল পর্যন্ত?
এই 24 সাল পর্যন্ত আপডেট আছে।
24 সাল পর্যন্ত গাড়ির নাম্বার কিন্তু আপডেট পেয়ে যাবেন। গাড়িটার আউটলুক কন্ডিশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। 17 সালের মডেল, 2 বছরের যশোরের নাম্বার কিন্তু গাড়িটার সাথে আপনারা পেয়ে যাবেন। এই গাড়িটার দাম দিচ্ছেন কত ভাই?
এই গাড়িটার দাম দিচ্ছে 1,42,000 টাকা।
1,42,000।
জি,
এই গাড়িটার দাম দেওয়া হয়েছে প্রিয় দর্শক মাত্র 1,42,000 টাকা। অ্যাট লাস্ট দর্শক কত হলে গাড়িটা নিতে পারবে?
1,35,000 টাকা হলে গাড়িটা নিতে পারবে।
লাস্ট 1,35,000 টাকা হলে আপনারা টিভিএস এই ইয়ামাহার ভার্সন 2 FZS version 2 গাড়িটা কিন্তু আপনারা নিতে পারবেন। তো এর পরবর্তীতে যে মোটরসাইকেলটি দেখাচ্ছি সেটি হচ্ছে হিরোর স্প্লেন্ডার প্লাস মোটরসাইকেল এবং আউটলুক কন্ডিশন যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, অনেক ফ্রেশ কন্ডিশনে কিন্তু মোটরসাইকেলটি আছে। এবং এটা কত সালের মডেল ভাই?
এটা 2019 সালের মধ্যে মডেল।
2019 সালের মডেল। গাড়িটার মাইলেজ কত আছে, কত কিলোমিটার চলা আছে?
16,000 কিলো আছে।
16,000 কিলোমিটার চলা আছে। গাড়িটার মাইলেজ কত দেয়, মানে এক লিটারে গাড়িটার মাইলেজ কত দেয়?
60 কিলো যায়, 1 লিটারে 60 কিলো যায়।
মিনিমাম 60 কিলো যায়। যারা তেল সাশ্রয়ী গাড়ি খুঁজছেন তাদের জন্য মূলত আসলে এই গাড়িটা ওয়ান অফ the best হবে। গাড়িটির কাগজপত্রের কী অবস্থা ভাই?
গাড়িটা যশোরের নাম্বার করা, 2 বছরের নাম্বার করা।
গাড়িটার সাথে কিন্তু যশোরের 2 বছরের নাম্বার পেয়ে যাবেন, কিস্তি আপডেট আছে।
জি, এখন কিস্তি আপডেট আছে। জি, এই গাড়িটার দাম দিচ্ছে অনলি 77,000 টাকা।
এই গাড়িটার দাম দিচ্ছেন কত ভাই? অনলি 77,000 টাকা। তো লাস্ট কত হইলে কি দর্শকরা নিতে পারবে?
লাস্ট এই গাড়িটা আপনার 74,000 টাকা হলে দিতে পারবে।
অ্যাট লাস্ট 74,000 টাকা হলে হিরো স্প্লেন্ডার প্লাস 2 বছরের যশোরের নাম্বার আপনারা গাড়িটা নিতে পারবেন।
জি,
এর পরবর্তীতে হোন্ডা ড্রিম নিউ, এই গাড়িটা একটু আগেই একজন খুঁজছিল হোন্ডা ড্রিম নিউ আছে কিনা, 110 সিসির, তাই তো?
ড্রিম নিউ। জি, 110 সিসি।
110 সিসির হোন্ডা ড্রিম নিউ। প্রিয় দর্শক, আসলে একটু আগেই একজন খুঁজছিল, ভিডিওতে কমেন্ট করছিল, তো আজকে গাড়িটা আসলে পেয়ে গেলাম ভাইদের শোরুমে। এই গাড়িটা কত সালের মডেল?
এটা 2021 সালের মডেল।
এই গাড়িটা কিন্তু 2021 সালের মডেল। আউটলুক কন্ডিশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। গাড়িটা কত কিলোমিটার চলা আছে ভাই?
গাড়িটা চলা আছে আপনার 18,000 কিলো।
12,000 কিলো আছে, 12,000।
12,000 কিলোমিটার চলা আছে গাড়িটা। গাড়িটা আউটলুক কন্ডিশন মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, অন টেস্ট অবস্থায় আছে।
জি,
চাইলে যে কোনো জায়গার যে কোনো জেলার নাম্বার আপনারা করে নিতে পারবেন। গাড়িটার দাম দিচ্ছেন কত ভাই?
গাড়িটার দাম দিচ্ছি 80,000 টাকা।
মাত্র 80,000 টাকা আস্কিং প্রাইস। অ্যাট লাস্ট কত হলে দর্শকরা নিতে পারবে?
75,000 টাকা হলে গাড়িটা দিতে পারবে।
75,000 টাকা লাস্ট হইলে হোন্ডা ড্রিম নিউ 110 সিসির এই মোটরসাইকেলটি আপনারা এখান থেকে নিতে পারবেন।
জি,
এর পরবর্তীতে যে মোটরসাইকেলটি আপনাদেরকে দেখাচ্ছি, ডায়াংয়ের একটি মোটরসাইকেল, এবং এই গাড়িটার মনে হয় কত সালের মডেল?
এটা অনেক আগের মডেল, 2004-এর মডেল।
2004 সালের মডেল। যশোরের অ্যানালগ নাম্বার পেয়ে যাবেন, ফুল টাকার কাগজ, ফুল টাকার কাগজ পেয়ে যাবেন সাথে।
জি, ফুল টাকা পাবে।
এবং আজকে মোটামুটি যারা অল্প দামে রিজনেবল প্রাইসে মোটরসাইকেল খুঁজছেন তাদের জন্য মনে হয় গাড়িটা সাধ্যের মধ্যে হবে নাকি ভাই?
জি জি, এই গাড়িটার একদম 25,000 টাকা হলে গাড়িটা দিতে পারবে।
এই গাড়িটার দাম দিচ্ছেন কত? একদম 25,000 টাকা, একদম অনলি 25,000 টাকা হইলে কিন্তু আপনারা এই গাড়িটা এখান থেকে নিয়ে যেতে পারবেন। যেহেতু 2004 সালের মডেল, সেহেতু মাইলেজ কত আছে, কত কিলোমিটার চলা আছে এগুলো নাই বলি।
জি, 10 বছরের নাম্বার। জি
ইঞ্জিন কন্ডিশন মোটামুটি ফ্রেশ আছে, আপনারা যত খুশি চালায় দেখে শুনে এখান থেকে নিতে পারবেন।
জি,
এর পরবর্তীতে অ্যাপাচি আরটিআর ঘোড়া মডেল 160 সিসির মোটরসাইকেল দেখাচ্ছি। এটা কত সালের মডেল?
এটা 2019-এর মডেল।
2019 সালের মডেল। এবং এই গাড়িটা চলা আছে কত কিলোমিটার?
চলা আছে আপনার 13,000 প্লাস, 13,000 মতো।
আনুমানিক 13,000 কিলোমিটার প্লাস চলা আছে গাড়িটার। আউটলুক কন্ডিশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, মোটামুটি অনেক ফ্রেশ কন্ডিশনে আছে। এই গাড়িটার
গাড়িটা ব্যাংক ড্রপ করা আছে,
কাগজের কি অবস্থা?
গাড়িটা ব্যাংক ড্রপ করা, যে কোনো জেলার নাম্বার করে নিতে পারবে।
আচ্ছা, ব্যাংক ড্রপ করা আছে, যে কোনো জায়গায় যে কোনো জেলার নাম্বার আপনারা চাইলে করে নিতে পারবেন। এই গাড়িটার দাম দিচ্ছেন কত?
1,15,000 টাকা।
1,15,000 টাকা। লাস্ট কত হইলে দর্শকরা নিতে পারবে?
লাস্ট এই গাড়িটা 1,07,000 টাকা হলে দিয়ে দেবো।
লাস্ট 1,07,000 হইলে ঘোড়া মডেলের 160 সিসির মোটরসাইকেলটি কিন্তু প্রিয় দর্শক আপনারা পেয়ে যাবেন। এর পরবর্তীতে আরেকটি হিরো স্প্লেন্ডার প্লাস i3s, গাড়িটার আউটলুক কন্ডিশন কিন্তু অনেক ফ্রেশ কন্ডিশনে আছে, গাড়িটা নিউ কন্ডিশনে আছে, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে।
এটা i3S,
কত সালের মডেল ভাই?
এটা 2020 সালের মডেল,
2020 সালের মডেল। কত কিলোমিটার চলা আছে গাড়িটা?
10,000 কিলো চলা।
10,000 কিলোমিটার মতো এই গাড়িটি চলা আছে। আউটলুক কন্ডিশনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যশোরের অ্যানালগ নাম্বার পেয়ে যাবেন।
ডিজিটাল নাম্বার প্লেট আছে, এটা উঠানো লাগবে, আমরা উঠাই দেবো, সমস্যা নেই।
আচ্ছা, ডিজিটাল নাম্বার প্লেট হয়ে গেছে, উঠাই দেবে, সমস্যা নেই। এই গাড়িটার দাম দিচ্ছেন কত?
এই গাড়িটার দাম দিচ্ছি একদম 76,000 টাকা হলে হবে।
একদম 76,000 টাকা।
জি, হিরো i3S new মডেলের গাড়ি।
আচ্ছা, হিরো i3s new মডেলের গাড়ি। এর পরবর্তীতে যে গাড়ি দেখছি হাং মোটরসাইকেল 100 50 সিসির মোটরসাইকেল, 150 সিসির মোটরসাইকেল এবং সামনে কিন্তু single disc,
জি, single disc.
Army colour. গাড়িটার আউটলুক কন্ডিশনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, মোটামুটি ফ্রেশ কন্ডিশন গাড়িটা।
এই গাড়িটা রাত্রি আসছে, এখনো ধোয়া হয়নি গাড়ি।
আচ্ছা, এই গাড়িটার চলা আছে কত কিলোমিটার?
এই গাড়িটা চলা আছে আপনার 60,000 কিলোমিটার।
60,000 কিলোমিটার চলা আছে।
জি,
তো এই গাড়িটার দাম দিচ্ছেন কত? কাগজপাতির কি অবস্থা?
এই গাড়িটা ওয়ান টাচ অবস্থায় আছে।
অনটেস্ট অবস্থায় আছে, চাইলে যে কোনো জায়গায় নাম্বার করে নিতে পারবে। নাম পরিবর্তন যে কোনো সময় তো করা যাবে, নাম পরিবর্তন।
জি জি, যে কোনো সময় করে নিতে পারবেন।
আচ্ছা, এই গাড়িটার দাম দিচ্ছেন কত?
এই গাড়িটার দাম হচ্ছে 85,000 টাকা।
অনলি 85,000 টাকা।
জি, অনলি 85,000 টাকা।
এরপরে কি আরও ডিসকাউন্ট দেবেন?
জি, তা তো অবশ্যই।
কত দেবেন?
80,000 টাকা হলে এই গাড়িটা।
অ্যাট লাস্ট 80,000 টাকা হইলে গাড়িটা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি,
এরপরে একদম শোরুম কন্ডিশনের একটি মোটরসাইকেল আজকে আপনাদেরকে দেখাচ্ছি, হোন্ডা এক্স ব্লেড। এটা কত সিসির মোটরসাইকেল ভাই?
এটা আপনার
আচ্ছা, মোটরসাইকেলটার সাথে কিন্তু আপনারা যশোরের নাম্বার পেয়ে যাবেন। 2 বছরের নাম্বার ভাই, 2 বছরের যশোরের নাম্বার কিন্তু পেয়ে যাবেন আপনারা।
জি 2 বছরের নাম্বার।
গাড়িটার আউটলুক কন্ডিশন অনেক ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। এই গাড়িটার মাইলেজ কত আছে ভাই?
মাইলেজ আছে আপনার 13,000।
অনলি 13,000 কিলোমিটার মতো মাইলেজ আছে গাড়িটা। আচ্ছা, তো এর দাম দিচ্ছেন কত ভাই গাড়িটার?
এই গাড়িটার দাম দিচ্ছি 1,55,000 টাকা।
1,55,000 টাকা।
জি,
1,55,000 টাকা আস্কিং প্রাইস। লাস্ট কত হলে দর্শকরা নিতে পারবে?
লাস্ট এই গাড়িটা 1,45,000 টাকা হলে গাড়িটা দিতে পারবো।
1,45,000 টাকা হলে কিন্তু প্রিয় দর্শক আপনারা হোন্ডার এক্স ব্লেড এই গাড়িটা কিন্তু এখান থেকে নিতে পারবেন। যেহেতু শোরুমের ভিতরে আলোর একটু স্বল্পতা আছে, এই জন্য মোটামুটি গাড়ির অরিজিনাল চেহারাটাও একটু কম দেখা যাচ্ছে আর কি, কিন্তু গাড়ি কিন্তু মোটামুটি অনেক ফ্রেশ কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ।
গাড়ি ফ্রেশ।
আর সামনে কিন্তু সিঙ্গেল ডিস্ক পেয়ে যাবেন। তো মোটামুটি এই ছিল আজকে এই শোরুমে থাকা যে মোটরসাইকেলগুলো, সে মোটরসাইকেলগুলোর বিবরণী। প্রিয় দর্শক, যারা আজকে ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।